হুট করে বৃষ্টি আসার ফলে আমার পাখির কলোনি সেই ছোট্ট মাছের পুকুরের অনেক ছোট ছোট মাছের বাচ্চা নাকি বের হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। আমাদের পাখির কলোনির ভেতরে যে আমরা ছোট্ট একটা মাছের পুকুর বানাইছি সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। রিসেন্টলি আমরা সেখানে লাল শাপলা গাছও লাগাই দিছি, কিন্তু হঠাৎ করে গতকাল রাতেই অনেক বৃষ্টি নামে আর বৃষ্টির ফলে সেখানে চারিতে পানি ভর্তি হয়ে যায়। আমরা যদিও একটা ব্যবস্থা রাখছি যে চারিতে পানি কখনো উপচিয়ে পড়বে না, ওখানে ছোট্ট একটা পাইপ দেওয়া আছে, এই পাইপ দিয়ে মূলত যখন পানি বেশি হবে সেই পানিগুলো বের হয়ে যাবে। কিন্তু কাহিনীটা এখানেই ঘটছে। এখানে ছোট ছোট অনেক মাছের বাচ্চা হয়েছে। দেখেন, মাছের বাচ্চার অভাব ছিল না এখানে। আমাদের মনে হচ্ছিল যেখানে কয়েক হাজার মাছের বাচ্চা হবে, কিন্তু আজকে গিয়ে দেখি সেখানে মনে হয় কয়েকশো বাচ্চাই আছে। তো এখানে যে এই পাইপটা আছে, এই পাইপ দিয়ে মূলত পানি উপরে আসলে এই দিক দিয়ে বের হয়ে যাবে, মানে কখনো এখানে উপচায়া পড়বে না। কিন্তু আমাদের যে ভুলটা হয়েছে, আমরা এখানে একটা নেট দিয়ে রাখা উচিত ছিল আমাদের, কিন্তু বৃষ্টির কোনো নামগন্ধ নাই, আমরা দিব দিব করে আলসামি করে আসলে ওখানে নেট দেওয়া হয় নাই। নেটটা যদি আমরা আগে থেকে দিয়ে রাখতাম তাহলে এই ভুলটা আর আমাদের হইতো না, এখান থেকে মাছের ছোট বাচ্চাগুলো আর বের হয়ে যেতে পারতো না। তো কি আর করা, যা হওয়ার তা তো হয়ে গেছে। তো এখন একটা নেট নিয়ে আসছি, সেই পাইপের মুখটার মধ্যে নেট দিয়ে লাগাই দিব। এই ছোট্ট নেটটা আমরা দুই ভাঁজ করে দিছি যাতে করে ছোট ছোট মাছের যে বাচ্চাগুলো আছে ওগুলো যাতে এই ফাঁকা দিয়ে বের না হইতে পারে। তো আমরা একটা দড়ি দিয়ে বাঁধার চেষ্টা করতেছিলাম, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পরে আমি দড়ি দিয়ে ঠিক মতো ওখানে বাঁধতে পারতেছিলাম না, কারণ ওখানে শ্যাওলা পরে পাইপের মুখটার মধ্যে একদম পিচ্ছিল হয়ে গেছে, যেখানে ওই দড়িটা লাগতেছিল না। আর এদিকে আমার গায়ের মধ্যে আমার সব পাখিগুলা এসে বসে বসে দেখতেছে যে আমি কি করতেছি। তো যাই হোক, এই দড়ি দিয়ে আর কাজ হবে না, তো আমরা প্ল্যান করি যে এখানে গুনা দিয়ে সুন্দর করে বেঁধে দিব। তো সালমান গুনা নিয়ে আসতেছিল, এদিকে আমি মাছকে খাবার দিছিলাম, আমি দেখতেছিলাম যে মাছ খাবার খাচ্ছে কিনা, ওরা খুব সুন্দর মতোই খাবার খাচ্ছিল। তো সালমান একটা গুনা নিয়ে আসছে, এই গুনা দিয়ে I think কাজ হবে। তো নেটটা সেই পাইপের মাথার মধ্যে সুন্দর করে বসিয়ে তারপর গুনা দিয়ে ভালো করে পেঁচিয়ে প্লাস দিয়ে আমরা খুব সুন্দর করে টাইট দিয়ে দিছি। আর এটা এখন একদম অক্ষয় হয়ে গেছে, মানে টেনেও আর সেখান থেকে ওই নেটটা খোলা যাবে না। তো এখন আমরা নিশ্চিত থাকতে পারবো এখন যত বৃষ্টি হোক না কেন এখান থেকে মাছ বের হওয়ার আর কোনো চান্স নাই। তো যারা ভিডিওটা এই পর্যন্ত দেখে ফেলছেন আর এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, বাই।